হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা বাটিকের প্রিন্টের গুলো।
আচ্ছা, বাটিক প্রিন্ট চাদর দেখবো আমরা। এখানে খুবই সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি আর একদমই আপডেট কিন্তু। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। দেখেন, আমরা খোলার পরে বুঝতে পারবো যে পুরাটা আসলে কেমন প্রিন্ট থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে।
এগুলো বাটিক প্রিন্টের চাদরের সাথে কভারগুলো দেখেন সেম প্রিন্ট হবে, একবারে ম্যাচিং প্রিন্ট এগুলো।
আচ্ছা, এই যে একদম কিন্তু ম্যাচিং, মানে দুইটা বড় সাইজ।
দুইটা বড় সাইজের বালিশের কভার, একবারে বড় সাইজের।
এটা কি একদম বড় সাইজের ভাইয়া?
এটা 7.5 ফিট বাই 8 ফিট আছে।
8 ফিট, মানে একদম বড় বেডের জন্য কিন্তু আপনারা এই চাদরগুলো নিতে পারেন। এখানে সবগুলো সাইজ তো সেম আছে, তাই না?
সবগুলো সাইজ সেম থাকবে, দামও একই থাকবে সবগুলো।
আচ্ছা, সবগুলোর কিন্তু সাইজ সেম এবং দামটাও কিন্তু সেম থাকবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অনেক গর্জিয়াস,
আর এগুলো কাপড়ের মান ভালো হবে, অনেক নরম কাপড়, আর কালারের নষ্ট হবে না এগুলো।
কাপড়ে নষ্ট হবে না। আচ্ছা, এবং কালারগুলো কিন্তু খুব মার্জিত কালার, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এগুলোর দাম থাকবে 600 টাকা পিস, 600 টাকা পিস, কমের মধ্যে ভালো জিনিস হবে।
600 টাকা পিস। আচ্ছা, কমের মধ্যে ভালো, একদম বাটিকের মধ্যে যারা একটু প্রিন্ট করা কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে চান তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন। যেহেতু দামটাও কম থাকছে, মাত্র 600 টাকা পার পিস থাকবে আজকের এই কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো মনে হচ্ছে কালার সেম, কিন্তু খুললে আলাদা আলাদা কালার কিন্তু এগুলো।
এক একটা আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা, মানে কালার কিন্তু ওই যে গোল্ডেন বিস্কিট কালারের একটা কম্বিনেশন আছে, কিন্তু খোলার পরে প্রিন্টগুলো কিন্তু একদমই ভিন্ন। এই কারণে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা কিন্তু শেষ পর্যন্ত
আর বাটিক বলতে সব কালারই থাকে এগুলোর ভেতর।
দেখেন। খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, তাই না?
ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো ছাড়াও যদি প্রিন্টের চাদর নেন সেগুলোও নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে নিতে পারবেন। আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে এবং এগুলোর পাশাপাশি ভাইয়াদের কাছে কিন্তু পর্দার কালেকশন আছে, আরও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু রয়েছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন মাত্র 600, অনলি 600 টাকায় আজকের চাদরগুলো পেয়ে যাচ্ছেন। যারা বাটিকের মধ্যে একটু ভিন্ন ডিজাইন, একটু আলাদা কোয়ালিটি নিতে চাচ্ছেন, আজকে চাদরগুলো নিতে পারেন। কারণ এর আগেও কিন্তু আমরা বাটিকের মধ্যে দেখিয়েছি, সেগুলো কিন্তু প্রিন্ট ছিল না। এইটাতে কিন্তু প্রিন্ট আছে, এটা কিন্তু প্রিন্ট আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি।
আর সবগুলো কালারই মার্জিত কালার, কোনো কালার আপনার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, যে কোনো কালার ব্যবহার করা যায়, ঘুরে ঘাড়ে সব দিকে ব্যবহার করতে পারবেন।
দেখেন
কারণ চাদরগুলো একবারই বড় সাইজ।
যেইটা আপনাদের লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই তো হবে, তাই না ভাইয়া?
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে তো যত ইচ্ছা নিতে পারবে,
আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা যে কয় পিস নেন দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। সরাসরি যদি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। শপের লোকেশন আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান। এইটা দেখেন কত ইউনিক এই ডিজাইনটা, এবং এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু কালার নষ্ট হবে না বা কালার উঠবে না, সেই রকম কোনো চান্স নাই।
বাটিক বলতে কালার নষ্ট হয় না, চাদর রং নষ্ট হয় না, যে কোনো কালার করেন আপনার রং নষ্ট হয় না।
হ্যাঁ, আর বাটিক তো সবার পছন্দের একটা কিন্তু কালেকশন। এই যেটা একদম লাস্ট কালেকশন দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার হবে, এই যে এরকম একদম বড় সাইজের। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।